গ্রামের একটা ফ্রেশ ওয়েদার নিয়ে একটা সুন্দর ব্লগ নিয়ে আমি তোমাদের সামনে চলে এসেছি। আশা করি সবাই খুব ভালো আছো আর আমার ব্লগগুলো তোমাদের দেখতেও ভালো লাগছে। চলো আজকে কিন্তু আবারও দাওয়াত আছে সেজো কাকার বাড়ি। আর এত যে দাওয়াত কেন চলছে সেটাই তো তোমাদেরকে বলাই হয়নি একটাও ব্লগে। আসলে আমার মেজো আন্টি চোখ কাটিয়েছে, মানে চোখে ছানি পড়েছিল, তো সেটার অপারেশন হয়েছে, তাই বাকি আন্টিরা সবাই দেখা করতে এসেছে। আর আমি নর্মালি ঈদে আসিনি, আমি এমনিতেই আসতাম। তো আমি প্ল্যান করেছিলাম এই সময়টাতেই আসবো, তাহলে সব আন্টিদের সাথে দেখা হবে। ইনফ্যাক্ট কাজিন যারা রয়েছে সবারই তো গরমকালে ছুটিও রয়েছে, তো সবাই একসাথে এই জন্যই আর কি এখানে আমরা। তো চলো এখানে খেতে চলে এসেছি মুড়ি, বেগনি, ছোলা ভোনা, চা, ডিম সিদ্ধ সব নিয়ে। অ্যাজ ইউজুয়াল আমি সবারই লাস্টে ছিলাম। লাস্টে খাওয়া দাওয়া করে তার কিছুক্ষণ পরই ওই এগারোটা বারোটার দিকে, এগারোটা সাড়ে এগারোটার দিকে নাস্তা দেওয়া হয়েছে। নাস্তা এখানে রয়েছে লুচি, ঘুগনি, মিষ্টি যেমন থাকে, তো ওটা খাওয়া দাওয়া করে
এর মধ্যে খাওয়া শেষ হওয়া মাত্রই মাহিরা চলে যায় কিচেনে। আর মাহিরা বলে যে ওর ঘরটাই সবাই বুক করে বসে আছে, ওরই নাকি জায়গা হচ্ছে না, চলো দেখবে চলো। তো ওকে নিয়ে আমি তাই রুমে আসলাম। মাহিরাকে তো অনেক ব্লগই দেখেছি। মাহিরা হচ্ছে আমার বড় দাদার মেয়ে, মানে সেজো কাকার ছেলের মেয়ে আর কি। তো ওর রুমটাতে সত্যি মানে সবাই আমরা যখন থাকি সবাই একসাথে একটা ঘরের মধ্যেই থাকি। তো এখানে সবাই একসাথে বসে আড্ডা হচ্ছে। আর সবথেকে বড় রিজন এই রুমটাতে থাকার হচ্ছে এসি রয়েছে, তো সবাই গরমের মধ্যে এই রুমটাতেই আছি। আর আয়ান এখানে এই যে একটা পেয়ে গেছে এখানে ওই হেয়ার বেল পেয়ে পেয়েছে মাহিরা, তো ও ওটা নিয়ে এইভাবে লাইটিং চলছে, তো ইন্টারেস্ট পেয়েছে, সেটা নিয়ে খেলা করছে। এদিকে মাহিরার ছোট বোন লিয়ানা, ও তো লাইটিং দেখে ব্যাস ও মজা পেয়ে গেছে, এখানে হাত পা ছোড়াছুড়ি করছে। আর আয়ান কি করছে ওর অ্যাক্টিভিটিসগুলো দেখছে।
এরপর আমি চলে আসি বাড়িতে। বাড়ি এসে দেখি মা বাড়িতে নেই। বাড়ি বাড়িতে এসে আর মা বাড়িতে না থাকলে একদমই ভালো লাগে না। তারপর দেখি মা কোথায় আছে, খোঁজ করা মাত্রই দেখি মা এখানে মানে আম পাড়ছিল, তো এখানে আমের ভাগ করছিল। আর এখানে তো আমিও চলে আসলাম একটা জায়গা নিয়ে আমগুলো নেওয়ার জন্য। মা, আন্টি, কাকি সবাই আমগুলো ভাগ করছে সবার। আর এই যে ছোটো ছোটো ছেলেগুলো পুকুর থেকে আম কুড়োচ্ছে, আর তার সাথে পুকুরেও একটা নেট দিয়ে দেওয়া হয়েছে, যেটা হচ্ছে মাছ ধরার জাল, যাতে আমগুলো সব পুকুরে না পড়ে যায়। কারণ আগের দিন অনেক আম এভাবে পুকুরে পড়ে গিয়েছিলো, তো পাড়ার সবাই কুড়িয়ে নিয়ে গেছে। তো আজকে সেই জন্য একটা নেটের জাল দেওয়া হয়েছে। আর তাছাড়াও বাইরে অলরেডি পড়ছিল, তো সেটা পরে নিয়ে কুড়িয়ে নেওয়া হবে। তো এই যে এখানে সবার আমের ভাগ রয়েছে। দাদু আমার অনেক গাছ লাগিয়ে দিয়ে গেছে যাতে ছেলেদের কোনো অসুবিধা না হয়, আম যাতে বাইরে থেকে না কিনতে হয়। তো প্রতি বছরই যদি আম ঠিকঠাকভাবে আমের মুকুলগুলো ধরে রাখতে পারে, তো এরকম অনেক আমই হয়, আম বাজার থেকে সেভাবে কিনতেই হয় না।
চলো একবার সেজো কাকিদের বাড়ি থেকে ঘুরে আসি, কারণ ওখানে একবার ডাকছিল যে পোলাওটা করছে কেমন কি দেখতে।
আর এই হচ্ছে মিরাজ, যাকে বড় দাদা বলছিলাম, এটাই হচ্ছে মিরাজ। অলমোস্ট আমরা সেম এজেরই।
এটা হচ্ছে আমাদের গ্রাম, ছোট্ট গ্রাম, ছোট নদী আছে চলে আঁকে বাঁকে।
বৃষ্টিতে শুধুটা
পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি। উনুন, মাটির চাল, মাটির চুলো, যেটাকে ছোটবেলায় উনুন পয়সা দাও, উনুন বলে, মাটির চাল।
গলে যাবে না অর্ধেক থেকে আনতে গেলে? যা নিয়ে আয়। ওই তোর পয়সা দেবে।
আর এই যে প্রচণ্ড গরম, দাও দাও পেয়ারার ছাওয়ায় আমরা দাঁড়িয়ে আছি। আর সূর্যের আলো থেকে যে ভিটামিনটা আসছে সেই ভিটামিন থাকে না আমাদের গায়ে এসে পড়ে, তার জন্য আমরা সব, হ্যাঁ তার জন্য আমরা ভিটামিন ডি এর সাথে যদি পেয়ারা পাতায় কোনো কিছু থাকে সেটাও যদি আমরা পাই, তার জন্য এই পেয়ারা গাছের নিচে।
ভিটামিন ডি নিচ্ছি।
আর বৃষ্টির পানিতে আঁকাটা ভিজে ভিজে গেছে গো,
আর বৃষ্টির পানিতে
আঁকাটা
আঁকাটা ভিজে গেছে। আঁকা কি জিনিস আমি জানি, নিজেও জানি না।
আমার মাকে একটু ক্যামেরায় দেখানো হোক অবস্থাটা কি হচ্ছে।
হুম। আর পেয়ারা গাছগুলো আমাদের পেয়ারাগুলো এখন বাসন্তী পোলাও ঘি পাইনি, পেয়ে গেছি কি রায়মন ঘি।
এখানে বাসন্তী পোলাও হচ্ছে, বাসন্তী পোলাও। ঘেমে গেছিস পুরো, গেঞ্জিটা
প্রচণ্ড ঘেমে গেছি আমি। হুম।
পুরো ঘেমে গেছিস তুই,
এখান থেকে পারো।
আর আমার যে ফ্যামিলি আছে ওইখান থেকে দূর থেকে দেখছে আর হাসছে, ওটা আর দেখালাম না ফ্যামিলিকে।
আর হ্যাঁ, আর ওদিকে আমার কাকির দলটা সব গাছে আম পেড়ে আম ভাগ করছে।
আর আমাদের বিরাট বড় আম বাগান আছে, আম বাগানে প্রচুর আম ধরেছে। প্রচণ্ড গরম তো এবছর ওপরওয়ালা আম বেশি করে দিয়েছে, যাতে এই গরমের লোক আমের রস খেয়ে জুস খেয়ে বেঁচে থাকে।
ছ ছটা কাকি, হ্যাঁ ছটা কাকি আম পেড়ে আম ভাগ করছে।
আর আমার ছটা কাকি, মানে আমার মাকে নিয়ে ছ ছ যা আর কি যেটা বলে, তো ছটা কাকি আম পেড়ে ভাগ করছে। হুম, এবং তারা সবাই ভাগ করে সবাই এখন আমরা আম খাবো দুপুরে খাবার পর, সেই আনন্দে আমরা এখন এই রান্না করে বেড়াচ্ছি, এদিক ওদিক ছুটে বেরিয়ে বেরিয়ে রান্না করছি নাচতে নাচতে।
বাড়িতে বল গেস্ট এসেছে, পিসিরা এসেছে বল,
এবং বাড়িতে আমার দুটো বেড, তিনটে বেটি এসছে, একটা বেটি চোখ চোখ কাটিয়েছে, শরীরটা একটু খারাপ। হ্যাঁ, এবং
আর দুটো
ঘেমে গেছিস প্রচুর প্রচুর ঘেমে গেছিস।
প্রচণ্ড ঘেমে গেছি, কাজ কাম সব সেরে এসেছি।
মুখটা মোচ, তোর মায়ের উনাটা মুখটা মোচ।
একটা বোন এসেছে কলকাতায় থাকে,
একটা বোন এসেছে আমার, কলকাতা থাকে, ব্লগিং করে। এই বোনটা আমার ব্লগিং করে, তোমরা সবাই ওর ভিডিও দেখছো, আরও বেশি বেশি করে দেখবে এবং ওকে বেশি বেশি করে সাপোর্ট করবে, শেয়ার করবে, ফলো করবে, সাবস্ক্রাইব করবে, যাতে ও
শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে।
আর তার সাথে তার সাথে তোমার তোমার যে চ্যানেল
তার সাথে ও আচ্ছা হ্যাঁ, আমার আরেকটা আমার জিনিস ভুলে গেছিলাম, তার সাথে আমার একটা Facebook page page আছে, যেটা এমটি মিরাজ বলে সার্চ করলে পেয়ে যাবে।
page page
ওখানে বিভিন্ন মেডিকেল টিপস, আপনাদের যদি রোগ ভোগ কিছু হয়ে থাকে সমস্ত ব্যাপারে জানার জন্য ওইখানে টিপস পেয়ে যাবে।
তো হেলথ হেলথ টিপস পেয়ে যাবে।
এবং কোনো কিছু মেডিকেলি হেল্প লাগলে সেখান থেকেও ওখান থেকেও আমরা প্রোভাইড করি, পারলে ডিরেক্ট কন্ট্যাক্ট করবে বোনের সাথে, এটা আমার বোন হয়
একদম একদম
না। তারপরে আবার একবার নেড়ে দেবে, তারপরে কিশমিশটা দিয়ে দেবে, কিশমিশ কাজু বাদামটা, তারপরে নেড়ে আবার একটু চাপা দিতে হবে।
ফুটলে নুন চিনি দিতে হবে আগে।
নুন চিনি দেব নে।
তেজপাতা দিয়েছে ভাতে। হ্যালো গাইস, মিরাজের একটা ছোট্ট বুনি আসছে,
এ দেখেন, এ দেখেন আমরা আমের ভাগ পেয়েছি, যে কটা আম পাকা ছিল সেই কটা পাড়া হয়েছে, সেইখান থেকেই আমের
গাছ পাকা আম।
পুরো গাছের একদম ফ্রেশ আম।
ভাগ হয়েছে। গাছের একদম ফ্রেশ টাটকা আম। হ্যাঁ, এ কোনো বীজ দ্বারা ফলন ফলানো হয়েছে এরম কিছু নেই, সমস্তটাই একদম ন্যাচারাল উপায়ে তৈরি, ন্যাচারাল রোদের তাপে ভিটামিন ডি এর উপস্থিতিতে, সূর্যালোকের উপস্থিতিতে আমাদের যে আম গাছ তার সবুজ পাতায় ক্লোরোফিলের সাহায্যে এই যে খাবার উৎপন্ন করে, সেই খাবার এখন আমরা খাবো।
এই সাবিনা মাহিরা।
তো মিরাজের কথা শুনলি, মিরাজ যেহেতু ল্যাব ডক্টর, তো ও কথাবার্তা অনেকটা ওই ওর সাথে কানেক্টেড, ডক্টরের মতো কানেক্টেড। তো যাই হোক, ওর একটা পেজ আছে, তোমরা চাইলে সেই পেজটা ভিজিট করতে পারো, অনেক হেলথের ব্যাপারে টিপস পাবে। আর এখানে পোলাওটা রেডি হয়ে গেছে। পোলাওটা কিন্তু মিরাজ করেনি, ভাবি করেছে। মিরাজ একটু সাথে থেকেছে হয়তো গাইড দেওয়ার জন্য, বাট ভাবি বানিয়েছিল। নেক্সট ব্লগে দেখাবো এটা টেস্ট।